উলুধ্বনি। বাবা ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে, ও ভাই যে মেয়ে, ভাইরে যে মেয়ে ক্ষমতা পেয়ে নারীর সম্মান ধুলায় লুটায়, বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই বাংলা ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে, হাইরে যে মেয়ে ক্ষমতা পেয়ে নারীর সম্মান ধুলায় লুটায়। সন্দেশখালীর হারবাগেরা, এ ভাই একটু রিভাইভ দাও, গান গাচ্ছি তো না। সন্দেশখালীর হারবাগেরা হারবাগায় হাসখালি, দিদির হাতে তৈরি করে গর্ব বাহুবলী। হায় হায়। ওরা বলতে পারে শাহজাহান ধর্ষণ করেছে, তা মমতার দোষ কি? ওরা বলতে পারে ঘুষ খেয়েছে বালু, চাল চুরি করেছে বালু, তা মমতার দোষ কি? ছোট বাজা একটু কমিয়ে নে। ওরা বলতে পারে অনুব্রত মণ্ডল গরু পাচার করেছে, তাতে মমতার দোষ কি? আমি দেখিয়ে দিয়ে যাব যে মাস্টার মাইন্ডটা কে। এই অনুব্রত যখন জেলে ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিনা আপনারা বলেন যে অনুব্রতকে বীরের সম্মান দিয়ে আনতে হবে, বলেছে কিনা বলেন? বলেন, জোরে বলেন, বলেছে? তার মানে ওনাকে সাপোর্ট করে, উনি টাকা উপার্জন করে টালির ঘরে পাঠাতো, তাই সাপোর্ট করতে পারে না। আমি একদম কবি গান করা মানুষ, পয়েন্টে পয়েন্টে জয়েন্ট দিয়ে দেবো। শাহজাহান যার বিরুদ্ধে সন্দেশখালীর মায়েরা ঝাঁটা লাঠি নিয়ে হাতে যেদিন প্রতিবাদ করেছিল নেমে তারা পথে, হায় হায় নেমে তারা পথে।
আপনারা বাড়িতে শুয়ে শুয়ে আমার কথাগুলো ভাববেন। যেদিন প্রথম দিন ঝাঁটা লাঠি নিয়ে মায়েরা নামলো, তার পরের দিন যদি মুখ্যমন্ত্রী ওখানে যেত, এই ছোট বেটা, তার পরের দিন যদি মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে মায়েদের বুকে জড়িয়ে ধরে বলতো, মা তোমরা ঝাঁটা লাঠি নিয়ে নেমেছো কেন বলো? আমি তো বাংলার মুখ্যমন্ত্রী, আমিও নারী, তোমরাও নারী, আমি যদি তোমাদের সম্মান রক্ষা করতে না পারি তাহলে আমার মুখ্যমন্ত্রী হয়ে লাভ কি? ওনাদের নিয়ে ইন্দোরে একটা মিটিং করতে পারত, একটা লজ ভাড়া নিয়ে ওনাদের মুখের কথা শুনতে পারত। আমা বলো মা, বলো, তোমাদের লাঠি লাগবে কেন? আমি পুলিশ মন্ত্রী তো, আমার হাতে অসংখ্য অস্ত্র আছে, বলো কে তোমাদের কি করেছে? ওরা প্রাণ খুলে বলতো, কেঁদে কেঁদে বলতো, আমাদের এইরকম করেছে, পিঠে বানাবার নাম করে নিয়ে। সেখানে তো আর মিডিয়া থাকতো না, সেখানে কোনো পুরুষ থাকতো না। প্রাণ খুলে নারীর কাছে নারী তার মর্যাদা ক্ষুণ্ণর কথা খুলে বলতো। উনি তখন বেরিয়ে এসে যদি প্রেস মিট করে বলতেন, আমি মুখ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে আজকে পুলিশকে অর্ডার দিচ্ছি, যারা এই জঘন্য কাজ করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগ লিপিবদ্ধ করে 3 দিনের মধ্যে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। এবং আমি মহামান্য কোর্টের কাছে নিবেদন করছি, এদের বিচার করে এমন কঠিন সাজা দেওয়া হোক যেন রাজনীতি করতে সেই জঘন্য কাজ কেউ না করে। আমরা মা বলে প্রণাম করতাম, সত্যি মা তুমি। উনি কি করলেন? যাতে শাহজাহানকে গ্রেপ্তার না করে, আরে তারে আড়াল করে রেখে, আরে শাহজাহানের দোষগুলো রাখিলেন ঢেকে। ঢাকার জন্য একদিন দুই দিন না, 54 দিন, 54টা দিন ধরে গোপনে রাখিল। ওকে গ্রেপ্তারের জন্য হাইকোর্টে যখন নির্দেশ দিয়েছিল, হায় হায় নির্দেশ দিয়েছিল,
নির্দেশ দিয়েছিল,
তখন তাকে গ্রেপ্তার করা হলো। তাহলে কি বুঝবো? ওই শাহজাহান যা যা করেছে তার মাস্টার মাইন্ড মুখ্যমন্ত্রী নিজে। জবাব চাই আমি, জবাব চাই। ইন্দিরা গান্ধীকে খুন করেছিল কারা জানেন আপনারা?
দুইজন বডিগার্ড, তাদের নাম কি? সতবন্ত সিং আর বেয়ান্ত সিং। সতবন্ত সিং জায়গায় গুলিতে মারা গেল। বেয়ান্ত সিং এর পরে ফাঁসি হলো। তার সঙ্গে আর একজনের ফাঁসি হয়েছিল, তার নাম কি জানেন? জানেন কি? কেহর সিং। সে তো স্পটে ছিল না, AK-47ও সে গিয়ে গুলি করেনি, তার ফাঁসি হলো কেন? তদন্তে পাওয়া গেল এর মাস্টার মাইন্ড ওই কেহর সিং ছিল। তাহলে বেয়ান্ত সিং এর সঙ্গে যদি কেহর সিং এর ফাঁসি হতে পারে, তাহলে অনুব্রতের সঙ্গে, বালুর সঙ্গে, শাহজাহানের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে না কেন? এর জবাব চাই। ভোট চাই, এরা আবার ভোট চায়। তাই হিন্দু মুসলিম সবাই মিলে বাঁধো এবারে জোট। সবাই নিয়ে পদ্ম ফুলে আমরা দেব ভোট। হায় হায়। সন্দেশ খালি হার মানে না, হার মানায় হাঁস খালি। এদের হাতে তৈরি ওরা যত বাহুবলী, হায় হায় যত বাহুবলী। বাবা, যারা সুন্দরীদের নিয়ে তুলি, ও যারা সুন্দরীদের নিয়ে তুলি, রাত ভরে ধর্ষণ চালায়। বাংলা দিয়ে মেয়েকে চাই, বাংলা দিয়ে। এই শাহজাহানকে সাথ দিয়েছে বাংলার কিছু পুলিশ প্রশাসন, তাই অগণিত নারী তারা করেছে ধর্ষণ। আমার মাইকটা একটু চঙে দিয়ে দাও। এই শাহজাহানকে সাথ দিয়েছে বাংলার কিছু পুলিশ প্রশাসন, তাই অগণিত নারী তারা করেছে ধর্ষণ। বাংলার নারী শক্তির এই জাগরণ, বাংলার নারী শক্তির এই জাগরণ, কতটাই সারা বাংলায় এই মেয়েকে চাই। তিনটে জিনিস এখনই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সরিয়ে দেন। মাত্র তিনটে জিনিস আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় ভ্যানিশ, আর ভোটে দাঁড়ানো লাগবে না। তিনটে জিনিস। প্রথম হচ্ছে ওনার মুখের মিথ্যা কথাগুলো, উনি সত্যি কথা বলা জীবনে শেখেননি। মহাভারত লিখেছেন কাজী নজরুল ইসলাম। চাঁদে কে গেছে? রাকেশ রোশন। কি সুন্দর যে বলেন না, সিএ লাগু হলে মুসলমানদের তাড়িয়ে দেবে, সিএতে হিন্দুদের নাগরিকত্ব চলে যাবে। কই সিএ তো লাগু হয়েছে, একটা মুসলমান তাড়ায় না। ওনার মুখের মিথ্যা কথাটা আগে ফেলতে বলুন, আর ওনার হারলাদ বাহিনীগুলোদের আটকে দিন, আর চটি চাটা কিছু পুলিশ, এই তিনটে জিনিস এখনই সরিয়ে নিলে তৃণমূল ভ্যানিশ, ভ্যানিশ, আর কিচ্ছু না, কিচ্ছু না। এই তিনটে সম্বল করে এখন পারবেন তো? আপনারা পারবেন তো? স্বপন বাবুকে জিতাতে পারবেন তো? পারবেন তো? চোরেদের তাড়াতে পারবেন তো? যে মুখ্যমন্ত্রী নারীর মর্যাদা টাকায় মূল্যায়ন করে, একটা বৃদ্ধা ধর্ষিতা হলে সে কত টাকা পাবে, একটা ঘরের বউ ধর্ষিতা হলে কত টাকা পাবে, আর একটা যুবতী মেয়ে ধর্ষিতা হলে কত টাকা পাবে, উনি সব টাকা বেঁধে দিয়েছেন। যে মুখ্যমন্ত্রী নারীর ইজ্জত করে টাকায় মূল্যায়ন, ধর্ষকদের কি ধরতে পারে তাহার প্রশাসন? হায় হায়,
প্রশাসন, হায় হায় তাহার প্রশাসন।
তাই সন্দেশ খালির এই জাগরণ, ও ভাইরা, সন্দেশ খালি, সন্দেশ খালির এই জাগরণ, পথ দেখায় এই মেয়েকে চায়
বাংলা কি এই মেয়েকে চায় বাংলা, এই মেয়েকে চায় বাংলা কি এই মেয়েকে চায়।
জোরে জোরে। ওরা ভোট চাইতে এলে জিজ্ঞেস করবেন তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি? ও তৃণমূল, তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি? দিদি কি প্রধানমন্ত্রী হতে পারবে? এই দিদি কি প্রধানমন্ত্রী হতে পারবে? দিদি কি হবে? দিদি কি হবে শুনবেন? হ্যাঁ হ্যাঁ, ও ভাই, দিদি হবে দিদি মা, প্রধানমন্ত্রী হবে না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দিদি হবে দিদি, প্রধানমন্ত্রী হবে
সবাই গাও, সবাই গাও।
জোড়া।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে।
যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে, দিদি প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে। এই বঙ্গবাসী সকলের
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে।
জোরে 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 জোরে।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে।
তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
আরো জোরে।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে।
বলো ভারত মাতা কি, আরো জোরে ভারত মাতা কি, দুই হাত তুলে, দুই হাত তুলে ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।